জুলাই সিপিএম এর তৎকালীন সরকারের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে যে বীভৎস তাণ্ডব এবং হাজার হাজার ছেলে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েছিল এবং 13 জন সহকর্মী তারা আমাদের পাশ থেকে চিরদিনের জন্য বিদায় নিয়েছিল পুলিশের গুলিতে। সেই ঐতিহাসিক 21শে জুলাই আমরা অত্যন্ত পবিত্রতার সঙ্গে পালন করি প্রত্যেক বছর এবং আমরা নিজেরা দেওয়াল লিখে শহীদদের প্রতি আমাদের যে কর্তব্য, সেই কর্তব্য আমরা পালন করার চেষ্টা করি। আর কদিনের মধ্যেই এখানে কলকাতায় ধর্মতলায় 21শে জুলাইয়ের ঐতিহাসিক সমাবেশ হবে এবং আমার ধারণা এবারের সমাবেশ সর্বকালীন রেকর্ড ছাড়িয়ে যাবে। 21শে জুলাইয়ের ব্যাপার হচ্ছে, 21শে জুলাইয়ের আগের বারের সমাবেশ প্রত্যেকবারই পরের বছর নিজেরাই ছাপিয়ে যায়, এটা একটা রেকর্ড ভাঙে। কিন্তু এবার এই 2025-এর যে 21শে জুলাই, আমি একজন সহকর্মী রাজনৈতিক কর্মী হিসেবে আপনাদের পাশে থেকে এইটুকুনি আমরা অঙ্গীকার করছি, দীঘার যে জগন্নাথ দেবের মূর্তি এবং দেবালয় মমতা ব্যানার্জি তৈরি করেছেন, তা কয়েক হাজার বাদেও বাংলার এই সংস্কৃতি, সমৃদ্ধি এবং বাংলার ঐতিহ্যকে আরো শক্তিশালী করবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। 21শে জুলাই ধর্মতলায় যেতে হবে। 21শে জুলাই শহীদ স্মরণে ধর্ম। জয় বাংলা, জয় বাংলা।